যার বিয়ে তার খবর নেই, পাড়াপড়শির ঘুম নেই, ব্যাপারটা হচ্ছে এমন। আর কেনই বা না, আমরা বাঙালি যারা আছি তারা একটা বিয়ে শাদী হলে যেই কেনাকাটা শুরু করি, আসলে দেখা যায় যে যে বিয়ে করে তাদের মতোই শপিং হয়ে যায়। আগে এগুলা আমার কাছে অনেক এক্সাইটেড লাগতো, আসলে এক্সাইটেড লাগারই কথা, প্রত্যেক মেয়েরাই শপিং করতে পছন্দ করে। আর এখন সংসার হওয়ার পরে দেখেন মেয়েদের কতটা চেঞ্জ হয়। এখন আমার কাছে এইগুলা মানে অযথা খরচ মনে হয়, মনে হয় এত এক্সপেন্সিভ খরচ করার কি দরকার। মানুষ কতটা চেঞ্জ হয় আসলে এটা বিয়ে না হলে বুঝতে পারতাম না। এটা মনেরও চেঞ্জ হয়ে যায়, আগের মন আর এখনের মন অনেক পার্থক্য লক্ষ্য করি আমি। আগে একটা কিছু যদি পছন্দ হতো তো এটা কিনতেই হবে, হাজার যত দামি থাকুক, তখন আর টাকার চিন্তা করতাম না, টাকার কোনো প্রবলেম নেই তবু চিন্তা করতাম না। এখন মনে হয় একটা পাঁচ হাজার টাকা দিয়ে থ্রি পিস কিনবো আর পাঁচ হাজার টাকা ভরে কিছু একটা স্বর্ণের কিছু বানায় ফেলবো, এমন একটা মাথায় চিন্তা ভাবনা চলে আসে। কিন্তু পরে আবার চিন্তা করে দেখলাম এই চিন্তাটা কিন্তু আমার সেই বিয়ের আগে বা ছোট বয়সে ছিল না, কারণ তখন মনে হতো এই জামাটাই অনেক কিছু, স্বর্ণটা কিছুই না। কারণ তখন নিত্য নতুন চাইতাম যে এটা পরবো সেটা পরবো, একদিন যেটা পরবো পরের দিন ওইটা পরবো না। এখন এসব সেন্স চলে গেছে মাথা থেকে। এখন মনে হয় যে টাকাগুলা জড়ায় রাখি, আর টাকা হলে একটু স্বর্ণ কিনতে চাই। যে আমি স্বর্ণের কিছুই পছন্দ করতাম না, সে এখন টাকা জমা হলেই স্বর্ণ কিনতে চলে যায়। এখন আমার দশ হাজার টাকা দামের একটা শাড়ি কিনবো, এটা মনে হলে মনে হয় যে কেন কিনবো। হাজব্যান্ডকে যখন নিয়ে মার্কেটে যাই তখন আসলে ছেলেদের জুতা একটা হাইয়েস্ট ব্র্যান্ডের কিন্তু পাঁচ ছয় হাজার টাকার নিচে হাতে ধরাই যায় না। আমি ঠিকই তাকে বলি যে এটা নেও সেটা নেও, কিন্তু মনে মনে চিন্তা করি কেন এগুলা কিনতেছে এত টাকা দিয়ে, কি দরকার আছিল এত টাকা দিয়ে এত শপিং করার। চিন্তা ভাবনা যে কতটা চেঞ্জ হয়েছে এখন নিজেকে না দেখলে একদমই বুঝতাম না। তো রিপনের টুকটাক শপিং এমনিও দরকার ছিল, উইন্টার আসলে ছেলেদের অনেক শপিং করতে হয়, জুতা কিনতে হয়, শীতের কাপড় চোপড়। এই যে আমিও কিছু কেনাকাটা করছিলাম স্পার্ক গিয়ার থেকে। শীত আসলে আসলে মজা, অনেক অনেক সুন্দর সুন্দর আউটফিট পরে বাইরে ঘোরাঘুরি করা যায়, আর ভালোই লাগে এরকম কাপড় চোপড় পরতে। আর গরমের দিন তো কাপড় চোপড় পরাটাই মনে হয় একটা কষ্টের কাজ। তারপর এনার এই জুতাটা অনেক পছন্দ হয়েছে, এই জুতাটা উনি দেখছে, অনেক চিন্তা ভাবনা করলো যে কোনটা নেবে, এটা না ওইটা, শেষমেশ এটাই তার ভাল লাগছে। আর এটা এমনভাবে ট্রায়াল দিচ্ছিল, আসলে আমি জুতা কিনতে গেলেও এত টাইম লাগাই না, আমার অনেক বিরক্ত লাগতেছিল সত্যি কথা বলতে। ছেলে মানুষ শপিং করবে হুটহাট, মায়াগর মতো এত দেখার তো কিছু নেই।
মাইয়া গো মতো এত গবেষণা করে লাভ নাই।
আমার এই শপিং টপিং কইরা অনেক খিদা লেগে পড়ছিল। তারপর গেছিলাম গা একটু কাচ্চি খাইতে, তো ওইখানে আমি খাই নাই যদিও, আমার হাজব্যান্ড পার্সেল নিয়ে আসছে। আর নিচে এই কপতিকে দেখে আমার একটু হিংসাই লাগছে, কেননা রাত বিরাতে দেখেন কি সুন্দর মোটর সাইকেল দিয়ে এখন ঘুরে বেড়াবে দুইজন। যদিও আমার হাজব্যান্ডের যদি মোটর সাইকেল থাকতো, থাকতো কি জীবনও থাকতো না, আমি জীবনও কিনতে দেবো না, কারণ মোটর সাইকেলের যে অ্যাক্সিডেন্ট হয় ভাই আমার অনেক ভয় করে। আমার মোটর সাইকেল চড়ার কোনো দরকারই নেই, কোনো দরকার নেই, কোনোদিনও দরকার নেই। পার্সেল নিয়ে আসার পর রিক্সাটা একটু থামাইলাম মিষ্টির দোকানের সামনে, মিষ্টি দেখে অনেক খাইতে মন চাইল। পর আমি আর রসমালাই আর কালো জাম কিনাইছি, যেটা যে ছোট সাইজের কালো জাম ছিল ওইটা, ওইটা আমি অনেক পছন্দ করি।